হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আমি চলে আসি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো, সবার প্রথমে চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলোকে কি করে নিয়েছে, সেগুলোকে সুন্দর করে আগে মিক্সচার করে নিয়েছে। দেখো সুন্দর ফিনিশিং হয়ে গেছে। এবার দেখো এখানে কি আছে, আদা লঙ্কা বাটা আর হচ্ছে সর্ষে বাটা, আর এটা হচ্ছে নারকেল কুচানো। তার মধ্যে নারকেল মানে সুন্দর করে কুচানোর পরে তার মধ্যে জল দিয়ে রাখতে হবে। এবার দেখো ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে করে নেব। একটা নেটের মধ্যে নারকেলের দুধটা বের করব, তার জন্য নারকেলের এটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে চিংড়ি মাছের মাথা যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এগুলো একসাথে সুন্দর করে ছেঁকে নিব। আর সুন্দর করে যখন আমি মানে ছেঁকে নিব, দেখবা একদম মানে সম্পূর্ণ সুন্দর নেট থেকে বেরিয়ে আসবে। আর ভিতরে যে আঁশগুলো যদিও বা যেগুলো থাকবে সেগুলো এক মানে ভিতরে থেকে যাবে। তো আমার মতো তোমাদের কার কার চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো অনেকটাই ভালো লাগে, আমাকে যদি কেউ অল্প মানে দিয়ে দেয় আমি অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবো এগুলো দিয়ে। আর আরেকটা কথা সেটা সেটা হচ্ছে যে আমরা কিন্তু ওরকম রাঁধুনি না, হ্যাঁ আমরা বাড়িতেই যা রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর তার সাথে সাথে আমি যদি ইউটিউব থেকে দেখে থাকো কেউ তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো ছ্যাঁকা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা আর হচ্ছে সর্ষে বাটা, বাস এটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখন প্রায় সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন শুধু এর মধ্যে লঙ্কা বাটা দেওয়া হয়ে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর হচ্ছে বাস এরপরে এর মধ্যে একটু দিয়ে দিব লবণ। এবার এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল, পরিমাণ মতো দিয়ে দিব সর্ষের তেল। তাহলে সবার প্রথমে আমরা কি করলাম, নারকেলের দুধ আর চিংড়ি মাছের এটা একসাথে ছেঁকে নিলাম। তারপরে দিলাম হচ্ছে জিরার বাটা, তারপরে লঙ্কা বাটা, তারপরে হচ্ছে লবণ, হলুদ, তেল, এসব পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিব।
বাস হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ছাড়া হয়ে গেলে এবার এটা দিয়ে দিব হচ্ছে, এভাবেই হয়ে গেল। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে জাল দিতে হবে আধা ঘন্টার মতো। জাল দেওয়ার পরে এরকম হয়ে যাবে, আর কিচ্ছু দিতে হবে না, যা দেওয়ার আগে দেওয়া হয়ে গেছে। এখন শুধু এটাকে জাল দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেছে আমার, দেখো। এবার আমি এটা সুন্দর করে আমার থালাতে পরিবেশন করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে মাটির থালাতে তার উপরে কলা পাতার উপরে সুন্দর করে মানে ডেকোরেশন করলে খেতেও আরও বেশি ভালো লাগে। তো আমি নিয়ে নিয়েছিলাম একটা মাটির থালা, তার উপরে কলার পাতা, তার উপরে চিংড়ি মাছের মালাইকারি। সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছিলো। আর এবার ভিডিও শেষে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি রান্না করে দিই, রান্নাটা করেছে আমার দিদি, কারণ আমি অকম্বা ঢেঁড়স আমি হয়তো রান্না করতে পারি না।